বিচারের তরি বেয়ে নিয়ে যাবে তীরে, মন্তব্য দ্বিতীয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান। সেনা প্রধানের সঙ্গে জাতিসংঘের গুম বিষয়ক দলের ভাইস চেয়ারপারসনের সাক্ষাৎ। এদিকে দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। সর্বশেষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে ব্রাজিলের সঙ্গে বিএনপির বৈঠক, মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিচারের তরি বেয়ে নিয়ে যাবে তীরে, দ্বিতীয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান। আল্লাহ সহায়, ভয়ের কিছু নেই, বিচারের এই তরি বেয়ে নিয়ে যাবে তীরে, একথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুই গঠনের পর আজ অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটরের এজলাস কক্ষে দেওয়ার সংবর্ধনায় তিনি একথা বলেন। ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী এবং অপর দুই সদস্য মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবিরকে এজলাস কক্ষে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আহাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বক্তৃতা করেন। সংবর্ধনায় ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী বলেন, ভয় ভীতির ঊর্ধ্বে থেকে পক্ষপাতিত্বহীনভাবে আন্তর্জাতিক মান বজায় রেখে এই বিচার করতে সচেষ্ট থাকব। আল্লাহ সহায় হন, ভয়ের কিছুই নেই, বিচারে এই তরি বেয়ে নিয়ে যাবে তীরে। এ সময় ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান, অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটর সহ সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। সংবর্ধনার পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আহাদুজ্জামান সাংবাদিকদের বলেন, আমরা দেখতে চাই আমাদের এই বিচার নিয়ে আন্তর্জাতিক মহলে যেন কোনো প্রশ্ন না ওঠে। আমরা দেখতে চাই এই বিচার যেন হয় আন্তর্জাতিক মানের। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আজকে সংবর্ধনায় এজলাসে বসা শুরুর দিকে ট্রাইব্যুনাল দুই এর যাত্রা শুরু হলো। ট্রাইব্যুনাল এক থেকে সবকিছু মামলা এখানে আইবে বলে আশা করছি। এছাড়াও প্রজ্ঞাপনে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীর সমন্বয়ে গঠিত বিদ্যমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক হিসেবে ঘোষণা করা হয়। গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান নির্মূলে আওয়ামী লীগ সরকার তার দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশংসাসহ সরকারের অনুগত প্রমাণসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে বলে শত শত অভিযোগ জমা পড়ে। জাজ্বল্যমান এসব অপরাধের বিচার অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
জানাবো সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের গুম বিষয়ক দলের ভাইস চেয়ারপারসনের সাক্ষাৎ। Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারপারসন গ্রাজিনা বারোনোভস্কার নেতৃত্বের একটি প্রতিনিধি দল। সোমবার ষোলোই জুন সেনা সদস্যের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন দলটি। Bangladesh সেনাবাহিনী ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাজিনা বার্নোভস্কা বিভিন্ন সংস্থায় অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জানান, এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন। তিনি আরও জানান, Bangladesh সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় ও আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। জানাবো দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। সর্বশেষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে ব্রাজিলের সঙ্গে বিএনপির বৈঠক, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ব্রাজিলের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বস্তুনিষ্ঠ আলোচনা হয়েছে। বিশেষ করে আগামী দিনে নির্বাচিত সরকার আসলে ব্রাজিলের সঙ্গে কি কি কাজ করার সম্ভাবনা আছে তা নিয়ে আলোচনা হয়েছে। মঙ্গলবার সতেরোই জুন বেলা এগারোটায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে ব্রাজিলের রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি প্রবেশ করে। প্রায় এক ঘন্টারও অধিক সময় এই বৈঠকে বিএনপির অস্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিশেষ করে কৃষি ও প্রাণী সম্পদ ব্রাজিলে অনেক এগিয়ে আছে, সেখানে কীভাবে আগামী দিনে আমাদের সহযোগিতা কোন কোন ক্ষেত্রে করা যেতে পারে সে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। তিনি বলেন, একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, সেটা হচ্ছে স্পোর্টস। আপনারা জানেন ব্রাজিলের ফুটবল দেশটি স্পোর্টস নেশন হিসেবে পরিচিত। Bangladesh এর সঙ্গে আমাদের স্পোর্টসের সহযোগিতায় কোথায় কোথায় করা যেতে পারে, ব্রাজিলিয়ানরা খুবই আগ্রহী Bangladesh এর সঙ্গে ফুটবল, বাস্কেটবল সহ বিভিন্ন স্পোর্টস এরিয়াতে তারা কাজ করতে চায়। সবচেয়ে বড় কথা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার বিশাল আগ্রহ আছে Bangladesh এর স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেস।